আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রোগীর রোগ না ধরে যতই ওষুধ দেন কাজ হবে না, তেমনি আমি বুঝতে পারিনি এই খরগোশে এই ঘাস ভালো খায়। আমরা কোনোদিনও খরগোশ আটকাইয়া পালি নেই, খরগোশ পালা হয়েছে ছেড়ে দিয়া। সেদিন একটা খরগোশ মারা গেল, দেখছেন আপনারা সবাই। খরগোশটা মারা গেছে, পোলা বানে দাবড়াইয়া প্রায় আমাকে আওতার বাইরে চলে গেছিল, ধরতে পারিনি, এই কারণে দাবড়াইছিল ধরার জন্য, ওরা ধরতে পারেনি, দাবড়াইয়া আর অন্য জায়গা নিয়ে গেছিলো। এই কারণে রাত হয়ে গেছে, বিকেল টাইমে রাত হয়ে গেছে, যে কারণে খরগোশটা কৃষিধনু ধরে নিয়ে মেরে ফেলাইছে। এখন এই কারণে খরগোশটা আটকাইয়া পালা দিছি, যেহেতু আটকায়া পালতাম না, এই কারণে বুঝতে পারিনি যে খরগোশে খাই না গা। এখন বুঝতে পারলাম যে খরগোশ ফ্রেশ, খরগোশে অনেক ফ্রেশ খায়, অনেক ফ্রেশ ঘাস দিতাম, কিন্তু খাইতো না। আমি তো বুঝতে পারতেছি না যে খরগোশ কি ঘাস খায়, এর উপরে তো ভালো ঘাস হয় না, লাগানোর উপরে ভালো ঘাস হয় না। তারপর বুঝতে পারলাম, এতদিনে বুঝতে পারলাম যে খরগোশ ফ্রেশ ঘাস খায় না। এই কারণে আজকে আনে আনে দিছি লতা পাতা। এখন দেখি অনেক তৃপ্তি নিয়ে খাচ্ছে, আগে খাতো না, এখন ফ্রেশ ঘাস দিতাম খাতো না, এখন একটু মিশেল ঘাস দিছি, এই কারণে খাচ্ছে। ভুসি খাই, তারপর যত ধরনের ঘাস দিই খাই, কিন্তু আমাদের লাগানো ঘাস এইটা খাতো না, এই কারণে আজকে ফ্রেশ ঘাস ভাত বাদ দিয়া লতা পাতা এনে দিছি। ফুলওয়ালা গাছ, এই ঘাস অনেক খাচ্ছে। আসলে আমাদের খরগোশ আটকায় পালার অভ্যাস নাই, ছেড়ে পালতাম সবসময়, এই কারণে বুঝতে পারিনি। এত দিনে বুঝতে পারলাম যে খরগোশ ফ্রেশ ঘাস খায় না। ও কি খাতো এ দেখতাম না, আর যেটা মন চাতো সেটা খাতো। কিন্তু এখন বুঝতে পারলাম যে ভালো ঘাস খায় না। গরুতে যে ঘাস খায়, গরুর গরুর ঘাস ঘাস দিছিলাম, কিন্তু গরু গরুতে যে ঘাস খায় ওই ঘাস খায় না। এই কারণে আজকে একটু বদলাই দিলাম ঘাস। আজকে একটু তিপনি নিয়ে খাচ্ছে। এতদিনে বুঝতে পারলাম রোগীর রোগ না ধরে যতই ওষুধ দিই রোগী সুস্থ হবে না। আজকে রোগীর রোগ ধরতে পারছি, ওষুধ দিছি, কাজ হয়েছে। ওষুধ খেয়ে রোগী অনেকটা সুস্থ। এই জন্য আজকে রোগীর রোগ ধরতে পারলাম আর রোগীর রোগ ধরে ওষুধ দিলাম, আজকে একটু ভালো খাচ্ছে। আমাদের অনেক খরগোশ ছিল, এখন মাত্র একটা আছে খরগোশ। ধরে নিয়ে গেছে, বিক্রি করে ফেলছি। আর এখন ও একা হয়ে যাওয়ার পরে তেমন একটা ভালো থাকে না, মন খারাপ থাকে, কারণ শীত আইছে। এই কারণে খরগোশ বেচে একটা রাখছি যে শীত যাক, অত খরগোশ একসাথে পালা যায় না, ভালোভাবে টেক কেয়ার করা যায় না, এই কারণে একটা রাখছি, বিক্রি করে ফেলছি। আর আসলে খরগোশ তো আমি পালতাম না, আমার বড় ভাই পালতো। এ আমার বড় ভাই এখন খরগোশের দেখাশোনা করতেও পারে না, আর সেরমভাবে উনি সময় পায় না। ওনার দোকানের যা লাগে দোকান দেশে, এরপরে ঠিকমতো দেখাশোনা করতে পারে না। আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।